আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা ভালো আছো তোমরা?
জি, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
তোমরা আছি আলহামদুলিল্লাহ। তুমি কি মাদ্রাসায় পড়ো?
জি।
কোন ক্লাসে পড়ো তুমি?
নাজেরা।
নাজেরাতে পড়ো। আচ্ছা, তুমি সূরা ফাতিহা বলতে পারবা?
জি।
আর কি কি সূরা পারো তুমি?
ফাতিহা পারি, নাস পারি, ইয়াসিন পারি।
ইয়াসিন পারো? ইয়াসিন সূরা তুমি পারো? আলহামদুলিল্লাহ। তো তুমি একটু প্রথমে একটু সূরা ফাতিহাটা একটু সুন্দর করে আমাদের একটু তেলাওয়াত করে শোনাবা? আচ্ছা, একটু শোনাও, আমরা একটু শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর করে তেলাওয়াত করছো, খুব সুন্দর নির্ভুল ভাবে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। তুমি কি আসলে সূরা ইয়াসিন বলতে পারবা? তোমরা দুজন কি হও?
জি ভাই।
ভাই। তুমি বড় ছোট ভাই না? আচ্ছা, তুমি ভালো আছো? কি নাম তোমার?
আমার নাম মাহমুদ আব্দুল।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমার কাছে আসবো। বাবা, তুমি ইয়াসিন সূরা সুন্দর করে বলতে পারবা?
জি।
আচ্ছা, তো একটু আমাদের ইয়াসিন সূরার প্রথম 5 আয়াত আমাদের একটু কষ্ট করে শোনাও। জি।
بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর করে শোনাইছো, আমরা খুব আলহামদুলিল্লাহ খুব সুন্দর শুনলাম। আসলে তুমি সূরা ইয়াসিন কতদূর পর্যন্ত পারো? তুমি সম্পূর্ণ পারো?
সম্পূর্ণ না, এক পৃষ্ঠা।
কতটুকু পারো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তোমার তেলাওয়াত শুনে আমরা খুব মুগ্ধ এবং খুব ভালো লাগলো। তুমি ভবিষ্যতে অনেক ভালো করো, ভালো পড়াশোনা করো। আমরা চাই আল্লাহ তোমাকে আল্লাহর নেককার বান্দা হিসেবে কবুল করুক এবং আল্লাহ তোমাকে উচ্চ শিক্ষা, উচ্চ মর্যাদা লাভ করতে পারো, উচ্চ শিক্ষায় সেই ব্যবস্থা আল্লাহ করে দেবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা তোমার বড় ভাইয়ের কাছ থেকে খুব সুন্দর তেলাওয়াত শুনলাম। তোমার কাছ থেকে একটু তেলাওয়াত শুনতে চাই। আসলে তুমি কোন কোন সূরা পারো একটু বলতে পারবে আমাদের?
সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা
সূরা তিনটা সূরা পারো, আলহামদুলিল্লাহ। তো তুমি আমাদের সূরা ফাতিহা একটু সুন্দর করে একটু শোনাতে পারবা? আচ্ছা, একটু আমাদের শোনাতো।
أعوذ মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
আলহামদুলিল্লাহ, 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 খুব সুন্দর তেলাওয়াত। তুমি আর কি কি সূরা পারো বাবা?
সূরা ইখলাস আর সূরা আসর।
সূরা আসর। আচ্ছা, তুমি একটু আসর সূরাটা পড়ো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আলহামদুলিল্লাহ, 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 খুব সুন্দর হয়েছে বাবা।
আমিন।
ঠিক আছে, দোয়া করি আল্লাহর কাছে তোমরা অনেক বড় হও, অনেক সুন্দর করে পড়াশোনা করো, আল্লাহ তোমাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুক। আমরা ঠিক আছে বাবা, ভালো থাকবা, অনেক ভালো লাগলো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।